হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই টাউন হল 16-তে চলেন আমরা র্যাঙ্ক ব্যাটেল আজকে আপনাদের সাথে শেয়ার করি। যদিও অসুস্থতার কারণে ভাই গেমে ঢোকা হয় না, দেখেন মাত্র 22 ঘন্টা বাকি আছে আর আমরা কিন্তু এখনো অ্যাটাক দিছি অনলি 2টা। তো রুট রাইডার আর্মি দিয়ে চলেন আমরা আজকে টাউন হল 16 ট্রাই করি যে কিভাবে 3 স্টার করা যায়। তো র্যাঙ্ক ব্যাটেল ম্যাচগুলা কিন্তু ভাই অতটাও সহজ না। আর ভিডিও এতদিন পরে দেওয়ার মেন কারণ হলো আমি ভাই খুবই অসুস্থ, জ্বর এবং ঠান্ডা। কথাগুলা মানে ভয়েস শুনে আপনারা কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই ছিল আমাদের অ্যাটাক, এখনও 22 ঘন্টা বাকি আছে, আমরা কিন্তু পুরো অ্যাটাকগুলা দিয়ে শেষ করতে পারিনি। আর গাইস আমাদের নেক্সট লেভেলে মানে নেক্সট লিগে পৌঁছাতে গেলে কিন্তু সবগুলা অ্যাটাক অবশ্যই দিতে হবে এবং প্রমোশনও পেতে হবে মোটামুটি একটা ট্রফি নিয়ে, তাছাড়া কিন্তু ভাই সম্ভব না। তো এইখানে দেখেন আমাদের একটু সময় নষ্ট হয়ে গেছিলো এইখানেই, যে এই ইনভিজিবল স্পিলগুলা দিয়ে এই ডিফেন্সগুলা ক্লিয়ার করার কারণে, যার কারণে দেখেন শেষ পর্যন্ত আমরা এই বেসটাই 3 স্টার করতে পারছিলাম কিনা পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। যেহেতু আমাদেরও কিন্তু টাউন হল 16 ম্যাক্সই বলতে পারেন, হিরোগুলা দেখলে বুঝতে পারবেন। তো সিসির ভেতরে কিন্তু আমরা নিয়ে আসছি সুপার মিনিয়ন। তো টাউন হল এবং ইগলের এইখানে কিন্তু একটা ইনভিজিবল টাওয়ার আছে, সেটাকে অ্যাক্টিভ করছি। এখন চলেন যত টুলস আছে সব কিন্তু আমরা ছেড়ে দিব। তো আমরা কিন্তু আপনাদের এইখানে আরও একটা আর্মি দেখাবো, এটা আমি নতুন ট্রাই করতেছি টাউন হল 16-তে ড্রাগন রাইডার, তারপরে super baby dragon plus totem spell army. এটা 16তেও সরি টাউন হল 18তেও অনেক ইউজ করে, খুবই দারুণ একটা আর্মি। নেক্সট ভিডিওতে ওইটা পাবেন আশা করি। ওই আর্মিটা খুবই ইজি আর্মি, এয়ার আর্মি। তো এইখানে দেখেন এই তিনটা কিন্তু এই সিসির ভেতর থেকে বের হয়েছে আইস গোলেম, যেগুলা কিনা আমাদের অ্যাটাকের 12টা কিন্তু ভাই বাজিয়ে দিছে, যার কারণে কিন্তু আমাদের দেখেন সময় এখানে অনেকটাই লস হয়ে গেছিল। তারপরে আমরা চেষ্টা করছি সর্বোচ্চ যে বেসটায় 3 স্টার আনা। তো এই বেসটারও কিন্তু প্রায় সবই ম্যাক্স, দেখলে বুঝতে পারবেন শুধু ওয়ালগুলা বাকি আছে। তো রুট রাইডার আর্মির ক্ষেত্রে ওয়াল কিন্তু ভাই কোনো ম্যাটার না, কারণ ওয়াল অটোমেটিক ভাঙতে ভাঙতে এই টুলসগুলা চলে যায়। তো এইখানে আমাদের কিন্তু তেমন লুটও নাই, কারণ গেমে আমরা অনেক দিন যাবতে কিন্তু প্রায় দেখেন চ্যানেলে 3 দিন আগে একটা ভিডিও দিছিলাম, তারপরে আর ভিডিও দেওয়া হয় নাই, গেমেও ওইরকমভাবে ঢুকতে পারি নাই। অবস্থা কিন্তু ভাই খুবই খারাপ হয়ে গেছিলো আমার নিজেরও, এবং চ্যানেলের অবস্থাও খারাপ, কারণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আর হ্যাঁ ভাই, আমরা কিন্তু আমাদের দুইটা চ্যানেলেই ভিডিও আপনাদের এই ভিডিওগুলাই শেয়ার করি এবং নতুন কিছু দেওয়ারও ট্রাই করি। তো অবশ্যই দুইটা ফলো রাখবেন, যে কোনোটাই কিন্তু ভাই ভিডিও পেয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। তো লাস্ট পর্যন্ত দেখেন আমরা সবই করতে পারছিলাম। মেন আমাদের 3 স্টার না হওয়ার কারণে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন এবং কুইনটা কিন্তু আগে মরে গেছিলো, প্লাস আমাদের টাইম লস হয়েছিল। আগে আপনাদের বলছি যে আইস গোলেমগুলা, এর কারণে এইটা আমরা 98% নিতে পারছিলাম, তাও ভালো একটা ট্রফি পাইছি। তো চলেন বেসে আবার চলে যাই। এখান থেকে আমরা যেহেতু ক্ল্যানে কেউ নাই, রেড মেডেল দিয়ে কিন্তু ডোনেট নিলাম এবং ডোনেট নেওয়ার সাথে সাথে আবারও আমরা অ্যাটাকে চলে আসি এই সেম আর্মি দিয়ে। তো এখন দেখি কত আসে, টাউন হল 17। তো ভাই লিজেন্ড লিগে উঠতে গেলে কিন্তু ভাই এখন খুবই কঠিন। এইরকম 16, 17, 18 প্রত্যেকটা ম্যাচে কিন্তু মাস্ট পড়তেই থাকে, পড়তেই থাকে, যেটা কিনা খুবই বিরক্তিকর। এবং অনেকে আছে এতগুলা অ্যাটাক দিয়ে কিন্তু নেক্সট লেভেলে পৌঁছাতে চায় না, যার কারণে লিজেন্ড লিগ পুশও দিতে চায় না। তো যেহেতু আমি ভাই লিজেন্ড লিগ পুশ দিয়ে প্রায় বিপদেই পড়ে গেছি, এজন্য ভাবতেছি যে দেখি লিজেন্ডে কোনোভাবে পৌঁছানো যায় কিনা এবং টাউন হল 16 দিয়ে আমরা লিজেন্ড ধরে রাখতে পারবো কিনা, এই সকল ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু সাথে থাকবেন। আর এখনকার লিজেন্ড লিগ আগে লিজেন্ড লিগ এক না ভাই, আগে একদিনে লিজেন্ড লিগ পুশ দেওয়া যায় তো, আর এখন কিন্তু ভাই সেটা সম্ভব না। আপনাকে যত নিউ রিকোয়ারমেন্ট আছে সেইগুলা কমপ্লিট করেই লিজেন্ড লিগে পৌঁছাতে হবে, তারও একটা কিন্তু সময়ও আছে, সেই সময় পার করতে হবে। টাইম দেবে 7 দিন 10 দিন এইরকম, এবং 30টা 20টা 25টা অ্যাটাক দিতে হবে, তারপরেই আপনি কিন্তু এই লেভেলে যাইতে পারবেন। তো দেখেন আগেরটার এটা কিন্তু ভাই সেম আর্মি ছিল। তো আর্মির কপি লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর্মির লিঙ্ক কিন্তু দিয়ে দিব ভাই, নিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। টাউন হল 16-তে যারা নিউ উঠছেন কিংবা যারা ট্রাই করতেছেন রুট রাইডার আর্মি পারেন না, তাদেরকে কিন্তু ভাই আর্মিটা দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখেন আগেরটা কিন্তু ভাই আমাদের 3 স্টার হইতে কষ্ট হয়েছিল আর টাইমও লসের ব্যাপার ছিল, আর এইখানে ভাই হিউজ পরিমাণ টাইম প্লাস 2 এবং 4টা হিরোই কিন্তু বেঁচে আছে। সব সময় লক্ষ্য রাখবেন ভাই, এই Coc গেমটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখবে টুপসের পাশাপাশি হিরোগুলা। হিরো ছাড়া আপনার যদি 10টা অ্যাটাক দেন তাহলে হয়তো আপনি 2টা কিংবা একটাই 3 স্টার পাবেন, আর 8টা বেসে 3 স্টার কখনোই সম্ভব না, আপনি যত ভালো অ্যাটাকারই হন না কেন। এই জন্য ভাই সিওসির হিরোগুলো অবশ্যই ম্যাক্স করে খেলবেন, খুবই মজা পাবেন Coc গেম খেলে। যেমন আমি ভাই বড় আইডি প্লাস এই টাউন হল 16 আইডি দুইটারই হিরো সবার আগে ম্যাক্স করি, তারপরে ভাই কিন্তু গেম প্লে খেলি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, খুবই ভালো লাগে। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলো অবশ্যই ভিডিওটা শেয়ার করে এবং চ্যানেলের সাথে থাকবেন সবসময়।